বিথি এই কথাটা শুনে কিছুটা থমকে যায়, কারণ বিধান এখন কল ধরবে কিনা। তাছাড়া বিধানের সাথে ওর সম্পর্ক আর পাঁচটা দম্পতির মতো স্বাভাবিক নয়। বিথি মনে মনে ভাবে, উনি কি আমার ফোন ধরবেন? যদি না ধরেন? তিশা শয়তানি হাসি দিয়ে বলতে লাগলেন, কি হলো মিস পেতনি, কোথায় হারিয়ে গেলেন? ভয় পেলি বুঝি? শোন, যদি তুই প্রমাণ করতে পারিস তুই Mrs Bidhan Chowdhury, I promise আমি তোর পা ধরে ক্ষমা চাইব। আর যদি না করতে পারিস তাহলে ভার্সিটির সবার সামনে আমার পায়ে ধরে মাথা নিচু করে ক্ষমা চাবি। বিথি মনে মনে বলে, বিধান আজকে যদি আপনি কল না ধরেন আমি আপনাকে কোনো দিন ক্ষমা করব না। তিশা আবার তাচ্ছিল্যের সুরে বলে, কি হলো, ভয় পাচ্ছিস তাই না? আমি জানতাম তোর মতো মেয়ে কখনোই বিধানের বউ হতে পারে না। টাকার কথা না হয় বাদ দিলাম, সৌন্দর্য বলতে তোর মধ্যে কিছু আছে? গায়ের রং শ্যামা, নাকটাও বোচা, চোখগুলোও তেমন বড় না, স্মার্টনেস তো নেই। মডার্ন ড্রেস চিনিস? পরে তো থাকিস এসব লং ড্রেস আর হিজাব, আর তুই কিনা হবি বিধান চৌধুরীর বউ, জাস্ট হাস্যকর। বিথি এসব কথা শুনে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না। বিথি চিৎকার করে বলে, জাস্ট শাট আপ। কেন সত্য সহ্য হচ্ছে না? বিস্ময়সূচক চিহ্ন। কি সত্য কথা? স্মার্ট হওয়ার নাম করে তোদের মতো মেয়েরা এসব চিপ উশৃঙ্খল ড্রেস পরে বেড়ায় বলেই আজ আমাদের সমাজে এই জেনারেশনের মেয়েদের এত বদনাম। I am very glad I am not smart like you. এসব বলার কারণ তিশা সবসময় হাঁটুর উপরে ড্রেস পরে। How dare you বলে তিশা বিথিকে চড় মারতে যায়। আমার ডেয়ার তোমার ধারণার বাইরে, সো তা নিয়ে ভেবো না। বিথি তিশা হাত ধরে ফেলে তা ঝাড়া দিয়ে ফেলে বলে, অনেক হয়েছে, ফোন দিচ্ছ না কেন? নাকি আমার কথাটিই সত্য? তিশার কথা শুনে বিথি সেখান থেকে একটু দূরে যেয়ে দাঁড়ায় এবং বিধানকে কল দেয়, কিন্তু অনেকক্ষণ রিং হওয়ার পরেও কল ধরছে না বিধান। তাই বিথি আবার কল দেয়। এমন করে তিনবার কল দেয় এবং তিনবারের বেলায় কল রিসিভ হয় অপর পাশ থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি বিধান স্যারের পিএ, স্যার মিটিংয়ে আছেন। ওহ, একটু জরুরি দরকার ছিল, যদি ডেকে দিতেন ভালো হতো। অ্যাকচুয়ালি ম্যাম, স্যার কাউকে ডিস্টার্ব করতে মানা করেছেন। মিটিংটা অনেক জরুরি তো এই কোম্পানির জন্য, তাই। আচ্ছা, উনাকে বলবেন বিথি উনাকে যত দ্রুত সম্ভব ভার্সিটি আসতে বলেছেন। ওকে হো ম্যাম, বাই বলে বিথি ফোন কেটে দিল। বিথিকে ফোন রাখতে দেখে তিশা বিথির দিকে এগিয়ে গেল। অন্যদিকে পিয়ে কল কাটার কিছুক্ষণ পরেই বিধান মিটিং শেষ করে নিজের কেবিনে ফিরল। তাই পিয়ে বিধানের কাছে গেল। স্যার, বিথি নামক একটা মেয়ে আপনার ফোনে কল করেছিল। What Bithi? তুমি আমাকে বললে না কেন? আপনিই তো ডিশ। বিধান পিয়েকে আর বলতে না দিয়ে বলে, যাই হোক, কি জন্য কল করেছিল কিছু বলেছে?
হ্যাঁ, উনি বলেছেন উনার কলেজে যত দ্রুত সম্ভব যেতে, জরুরি দরকার। পিএকে আর কিছু বলতে না দিয়ে বিধান দৌড়ে নিচে নেমে গেল। গাড়ি নিয়ে রওনা হল বিথির উদ্দেশ্যে। গাড়ি এত জোরে টানছে যে সিগন্যাল টিগনাল কিছুই মানছে না। বিধান মনে মনে বলে, আমার জানপাখিটার কিছু হলো না তো? আল্লাহ তুমি ওকে সহি সালামাত রেখো। অন্যদিকে ভার্সিটিতে তিশা বিথির সামনে যেয়ে দাঁড়াল। তিশার সাথে সাথে ভার্সিটির অন্যান্য ছেলে মেয়েরাও গেল। তিশা শয়তানি হাসি দিয়ে বলে, কি হলো, আসছে না তাই তো? তোর মিথ্যা ফাঁস হয়ে গেল তো। ও বিজি, মিটিংয়ে আছে। এত কি বিজি বউয়ের জন্য সময় নেই। আরিশা রেগে বলে, আজীব বিজি থাকতেই পারে, এত প্যাঁচানোর কি আছে? আরিশা ও বিথি দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড ছোটবেলা থেকেই, কিন্তু আরিশা দীপ্তের মতো ধনী। তুই চুপ থাক, তোর সাথে কথা বলছি না। সো বিথি, শর্ত তো তুমি পূরণ করতে পারলে না, এখন শর্তমতে যা করার তা করো। আরিশা বলে উঠল, মানে কি? Just shut up, do the task Bithi. Bithi, তোমাদের মতো মিডল ক্লাস শ্যামা মেয়েরা কোনোদিন বিধানের মতো ছেলের বউ হতে পারে না। তা কথাটা শেষ করতে পারল না, কারণ এরপর যা ঘটল তাতেও কেন সবাই অবাক দর্শক হয়ে গেল। তবে আরিশা খুশিতে হাততালি দিচ্ছে। বিধান কলেজের পার্কিংয়ে গাড়ি রেখে তাড়াতাড়ি ছুটল ক্যাম্পাসের দিকে, কিন্তু ক্লাসরুমে যাওয়া লাগল না। বিথিকে মাঠেই পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেললেও তা বেশিক্ষণের জন্য না, কারণ আরেকটি বিষয় খেয়াল করল, বিথিকে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে। তাই ভয় পেয়ে দৌড়ে বিথিকে জড়িয়ে ধরে বিথির সারা মুখে আলতো চুমুর বর্ষণ করতে লাগল। ঘটনার আকস্মিকতায় অন্যান্যদের মতো বিথিও অবাক হয়ে গেল। ওর ধ্যান ভাঙল বিধানের কপালে দেয়া গভীর চুমুতে। জান, তুমি ঠিক আছো তো? তোমার কোথাও লেগেছে? এ কি তোমার চোখে পানি? কেউ কিছু বলেছে? বিথি নিশ্চুপ। কি হলো জান, রাগ করেছ তাই না? I am sorry, আসলে পিয়ে নতুন তো, সে জানত না তুমিই আমার wife. Don't worry, I will fire him. Bidhan জানত এই কথায় বিথির মুখ খুলবে, কারণ বিথি কারো ক্ষতি দেখতে পারে না। আর হলো তাই। না না, তা কেন করবেন? উনি কি জানত নাকি? বলে মাথা উঠিয়ে বিধানের দিকে এবং আশেপাশে তাকায়। তাকাতেই দেখে সবাই ওদের দিকে স্তব্ধ হয়ে তাকিয়ে আছে। এতে ওর বিধান করা কাণ্ডগুলোর কথা মাথায় আসে আর তাতেই ও লজ্জায় লাল হয়ে যায়। বিধান বিষয়টি বুঝতে পেরে মিটিমিটি হাসছে। আচ্ছা ঠিক আছে, ওনাকে বের করব না। এখন তুমি বলো, কাঁদছিলে কেন? কেউ কিছু বলেছে? বিথি একবার তিশার দিকে চোখ নামিয়ে ফেলে, কিন্তু কিছু বলে না। বিথি সোনা বলো। বিথি নিশ্চুপ। এবার কিন্তু আমি রেগে যাচ্ছি বিথি। আরে জিজু, ও কি বলবে আমি বলছি। হ্যাঁ শালিকা, তুমিই বলো, তোমার বোন তো।
তারপর আরিশা বিধানকে প্রথম থেকে শুরু পর্যন্ত সব ঘটনা খুলে বলল। একটা দাড়ি কমাও বাদ রাখেনি। সম্পূর্ণ ঘটনা শুনে রাগে বিধানের সাদা ফর্সা মুখটা ভয়ানক লাল হয়ে গিয়েছে। আর চোখ দুটোর কথা নাই বললাম। এক কথায় বিধানকে কোনো ভয়ানক প্রাণী থেকে কম লাগছে না। তিশা তো বিধানকে দেখে ভয় কি করবে বুঝতে পারছে না। বিধানকে এমনভাবে দেখে শুধু তিশাই নয়, পুরো ভার্সিটিই ভয় কাঁপছে। কারণ বিধানকে ব্যক্তিগতভাবে কেউ না চিনলেও তার রাগ সবারই জানা গণমাধ্যমের দ্বারা। তাই পুরো ভার্সিটিতেই কেমন একটা থমথমে ভাব। বিধান চোখ বন্ধ করে হাত মুষ্টিবদ্ধ করে রেখেছে, তাকে দেখেই বোঝা যাচ্ছে সে রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। কিন্তু হঠাৎই বিধান চিৎকার উঠে এতটা জোরেই যে ভার্সিটি টিচার্স ও প্রিন্সিপালও ছুটে আসা। প্রিন্সিপাল ও টিচার্স তো বিধানকে ভার্সিটিতে দেখে অবাক। বিধান চিৎকার করে বলে, তিশা, তিশাকে এখনই আমার সামনে আসো। তিশা ভয়ে থরথর কাঁপছে এবং বিধানের আচমকা চিৎকারে থতমত হয়ে গিয়েছে, তাই বিধানের ডাকে সাড়া দিল না। অন্যদিকে বিধান তো এতে আরও রেগে গেল। বিধান রেগে মেগে বলতে লাগল, I am saying something you fool, don't you understand? Come in front of me right now. এমন অবস্থা দেখে ভার্সিটির প্রিন্সিপাল এগিয়ে এলো। ভার্সিটির প্রিন্সিপাল তিশার বাবা, আর এজন্যই তিশা ভার্সিটিতে এত অহংকার নিয়ে চলে। স্যার, এনি প্রোব। আর কিছু বলার আগেই বিধান তাকে হাত দেখিয়ে থামিয়ে দেয়। বিধান আবার চিৎকার করে বলে, I will talk to you later. Tisha. এবার তিশা সামনে এসে দাঁড়ায়। বিধান একবার তিশাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখে। আমি তিশা। প্রিন্সিপাল বিনীতভাবে বলে, স্যার, ও আমার মেয়ে। ও কি কিছু করেছে? করে থাকলে ক্ষমা করে দিন। ও আপনার মেয়ে? Very good. হ্যাঁ স্যার। ও কি করেছে? আমি মিস তিশার সাথে কথা বলি, ততক্ষণ আপনি আরিশা থেকে ঘটনাটা জেনে নিন। হ্যাঁ স্যার, শুনেন। আরিশা তিশার বাবাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলতে থাকে। সো মিস তিশা, আপনি বিথিকে বলেছেন তার আমার ওয়াইফ হওয়ার কোনো যোগ্যতা নেই, তাই সে আমার বউ হতেই পারে না, তাই না? শান্ত কণ্ঠে বললেও চোখে রাগ স্পষ্ট বিধানের। তিশা নিশ্চুপ। আচ্ছা, বিথির কথা বাদ দিলাম, সে তো আমার বউই। আপনার আমার মতো ছেলের বউ হওয়ার যোগ্যতা আছে? তিশা নিশ্চুপ। আমার তো মনে হয় আপনার মতো মেয়ের আমার কেন কোনো রিকশাচালকেরও বউ হওয়ার যোগ্যতা নেই। কারণ বিধান এসব বলতে বলতেই প্রিন্সিপাল আরিশার থেকে সব ঘটনা শুনে ফেলে। তাই সে ছুটে যায় বিধানের কাছে এবং কথার মাঝেই থামিয়ে দিয়ে ক্ষমা চাইতে লাগলেন, কারণ বিধানের রাগ তার সম্পর্কে তার জানা আছে।
স্যার ওকে ক্ষমা করে দিন, আমি ওর পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। ওকেও করলাম ক্ষমা, বাট আমারও কিছু শর্ত আছে, কারণ মিস তিশা তো শর্ত দিতে অনেক ভালোবাসে, তাই না তিশা? তিশা নিশ্চুপ। প্রিন্সিপাল বিনীতভাবে বলে, কি শর্ত? আমার ওয়াইফকে পা ধরে ক্ষমা চাইতে বলেছিলেন না, এখন নিজে তার পায়ে ধরে মাথা নিচু করে ক্ষমা চাইবেন। ঠিক আছে স্যার, আপনি যা বলবেন ও তাই করবে। বাবা তুমি কি বলছো? আমি কিছুতেই এই মেয়ের কাছে ক্ষমা চাইব না। এই মেয়ে না ম্যাম বলেন। মিসেস বিধান চৌধুরী, সে আর ক্ষমা চাইতে বাধ্য আপনি। না, কিছুতেই না। আপনি ভুলে যাচ্ছেন আমি এই ভার্সিটি ওনার। যদি ক্ষমা না চান তাহলে আপনাকে তো এক্সপেল করবই এমনভাবে যাতে কোথাও চান্স না পান। তাছাড়া আপনার বাবার যেই চাকরির জন্য আপনার এত অহংকার তাও হারাবেন। এখন আপনার কাছে অপশন দুইটা। আমার কথা শুনুন, না হলে সব হারান। বিথি এতক্ষণ নীরব শ্রোতা ও দর্শক হয়ে থাকলেও এখন মুখ খুলল, কারণ বিথির মনে হচ্ছে এখন বিধান অতিরিক্ত বাড়াবাড়ি করছে। আচ্ছা শুনেন, যা হওয়ার তো হয়েছেই, বাদ দিন না, চলেন বাসায় যাই। বিথি বিধানের বকাবকি শুনে আর কিছু বলল না, বরং সবার সামনে বোকায় রাগে অভিমানে মুখ বন্ধ করে বসে থাকল। বিধান জোরে ধমক দিয়ে বলে, একদম চুপ। আমি তো যখন জিজ্ঞেস করেছিলাম কি হয়েছে তখন তো মুখে কুলুপ এঁটে বসেছিলে, তাহলে এখনও চুপ করে থাকো, না হলে এক থাপ্পড়ে সব দাঁত ফেলে দিব। রেগে চিৎকার করে বিধান। বিধানের বকাবকি শুনে বিথি আর কিছু বলল না, বরং সবার সামনে বকা দেয়ায় মুখ ফুলিয়ে দাঁড়িয়ে থাকে। তিশা চুন্নি, তোর জন্য আমারও বকা খাওয়া লাগলো এই রাক্ষসের কাছে। মন তো চাচ্ছে এই রাক্ষসকে ক্যাম্পাসের বটতলায় ঝুলিয়ে পিটাই, কিন্তু আমি তো গুড গার্ল, তাই কিছু করলাম না। মনে মনে এসব বলে ভ্যাংচি কাটে বিথি। অন্যদিকে বিধান বিথির গভীর ভাবনা, বিড়বিড় করা ও ভেংচি কাটা দেখে বুঝে যায় যে বিথি তারই গোষ্ঠীর ষষ্ঠী পুজো দিচ্ছে। তাই বাঁকা হেসে আবার তিশার দিকে তাকায়। সো মিস তিশা কি ভাবলেন? কোনটা করবেন বলেন প্লিজ। প্রিন্সিপাল রেগে বললেন, স্যার ও কি বলবে আমি বলছি, ও সরি বলবে ম্যামকে। এই মেয়ে যা বিথি ম্যামকে সরি বল, না হলে আমার বাড়িতে তোর কোনো জায়গা হবে না। তিশা বিধান ও নিজের বাবার কথা শুনে বাধ্য হয়ে বিথির পায়ে ধরে ক্ষমা চাইল, আর বিধান পৈশাচিক হাসি দিল। অন্যদিকে বিথি তখনও মুখ ফুলিয়ে আছে। আরিশা খুশি হয়ে বলে, জিজু তুমি একদম উচিত শিক্ষা দিয়েছ এই মেয়েকে। বিধান বাঁকা হেসে, এখনও তো কোন শিক্ষাই দিলাম না, তবে এখন দিব।
মানে? প্রিন্সিপাল সাহেব, তিশা আজ থেকে এক মাসের জন্য ভার্সিটির আয়ার কাজ করবে and I don't want to hear no. বলে পৈশাচিক হাসি দিয়ে আচমকা বিথির হাত ধরে গাড়িতে নিয়ে বসালো বিধান। আরিশা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, জিজু you just rocked it. আর তিশা এবার বুঝলে তো কার যোগ্যতা কতটুকু? তিশা নিশ্চুপ হয়ে মাথা নিচু করে আছে। তোর থেকে আমি এটা এক্সপেক্ট করিনি তিশা। আজ শুধুমাত্র তোর জন্য লজ্জায় আমার মাথাটা নিচু হয়ে গেল। বাবা আমি। আর কিছু বলতে না দিয়ে প্রিন্সিপাল স্যার চলে গেলেন। আসলে সে একজন সৎ ও নীতিবান মানুষ, সেখানে তার মা যে এমন হবে তার জন্য এটা ভাবনাতীত ছিল। বিধান এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছে আর অন্য হাত বিথির হাতের উপর দিয়ে স্টিয়ারিং চেপে ধরেছে। আর বিথি মুখ ফুলিয়ে জানালার দিকে তাকিয়ে আছে। বিধানের সাথে কথা তো বলছেই না, বরং এক পলক বিধানের দিকে তাকাচ্ছেও না, যা বিধানের একদম সহ্য হচ্ছে না। কি হয়েছে বিথি পাখিটার, এমন চুপচাপ কেন? বিথি নিশ্চুপ। রাগ করেছে বুঝি? আচ্ছা তুমি বলো, তোমাকে আমি কতবার জিজ্ঞেস করলাম তুমি কিছুই বলছিলে না। যদি আরিশা না বলতো তাহলে তো জানাই হতো না, তাই এমন করেছি। প্লিজ আর রাগ করে থেকো না। বিথি নিশ্চুপ। কি হলো জান, কথা বলবে না এখনো? I am sorry তো। ড্রাইভ করতে করতে বিথির গালে আচমকা চুমু দিয়ে দেয় বিধান। বিথি ঝাঝালো গলায় বলে, দেখেন গাড়ি চালানোর সময় এমন করবেন না, আমার এত তাড়াতাড়ি মরার শখ নেই। বিধান মনে মনে ভাবে, যাক বাবা, বউ তো রেগে বোম হয়ে আছে, না কিছু বলা যাবে না এখন, বাসায় যেয়ে দেখব নে। তারপর বিধান ও বিথি বাসায় চলে গেল। বাসায় যেতেই আচমকা একজন রূপসী কন্যা ছুটে এসে বিধানকে জড়িয়ে ধরল। ঘটনার আকস্মিকতায় বিথি ও বিধান উভয়ই অবাক। ওহ Bidhan, dear, I missed you a lot, but you didn't missed me at all. এত পুরনো ভালোবাসাকে ভুলে গেল। So rude and bad dear. চলবে।